আসসালামু আলাইকুম। আমরা আজকে এই কাঠফাটা রোদে বের হচ্ছি কারণ আজকে আমরা প্ল্যান করেছি সারা বিকাল সন্ধ্যা পর্যন্ত শুধু ঘুরবো। আজকে কোনো রেস্টুরেন্টে যাব না, কোনো শপিং এ যাব না। তো যে বলা সেই কাজ, আমরা দুই টোনাটুনি আর আমাদের একমাত্র বোনে মিলে বের হয়ে গেলাম। উনি বলতে আসলে আমাদের একমাত্র মেয়ে সিয়ারাকে বোঝাইছি। তো রাস্তায় বের হবার পর সিয়ারার আব্বু ঠিক করলো আমরা আজকে সারাদিন রিক্সায় ঘুরবো। সিয়ারা আর সিয়ারার পাপা মিলে রাস্তায় দাঁড়িয়ে রিক্সা ধরছে, কিন্তু তারা কোনো রিক্সা পাচ্ছে না। বলতে না বলতে একটা রিক্সা আসলো, কিন্তু রিক্সা মামা মনে হয় যাবে না। তো দেখা যাক কি হয়। তো বলতে না বলতে আমরা একটা রিক্সা পাইলাম। সিয়ারার আব্বু ঠিক করতেছে যে ওনাকে ঘন্টায় ভাড়া পড়বে, উনি এটাতে রাজি আছে কিনা। এই দেখুন সিয়ারা কত হ্যাপি হয়ে গেছে রিক্সায় উঠে। আমার আর সিয়ারার পাপারও কিন্তু অনেক ভালো লাগতেছিল। অনেকদিন পর আমরা এভাবে রিক্সায় ঘোরাঘুরি করতেছি।
এই চেনা শহর, চেনা সময়,
মনে হচ্ছে আমরা এক ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন কি লেভেলের স্পিড।
তোমায় নিয়ে আমি ভাবি তোমায় অনেক চিনে ফেলেছি, আসলে কি করেছি? তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি। তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি। তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি। তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি।
এই ভালোবাসা দিলাম তোমায়।
যারা বগুড়াবাসী আছেন তারা তো জানেন এটা কোন জায়গা, এটা নতুন করে বলার কিছু নেই।
এই চেনা শহর চেনা সময়, সময় গড়ালে অচেনাও হয়। এই তোমায় নিয়ে আমি ভাবি, তোমায় অনেক চিনে ফেলেছি, আসলে কি করেছি? তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি। তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি।
দেখতে না দেখতে আমরা অলরেডি ইকো পার্কের রাস্তায় চলে এসেছি। আর একটু পরেই আমরা ইকো পার্কের বিশাল একটি গেট দেখতে পাবো।
তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি। তোমায় আমি চিনি না, আবার বোধহয় চিনি।
অবশ্যই গেটটা অনেক সুন্দর। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এই ভালো।